আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা অনেক সবাই ভালো আছেন। তো এখন আপনারা যে খেলাটা দেখছেন এটা হলো আমাদের লিঙ্কিং সেকশনের সুমন গ্রুপ অফ কোম্পানি লিমিটেডের লিঙ্কিং সেকশনের পক্ষ থেকে দুইটি টিম খেলা হচ্ছে। তো এখানে আমাদের লিঙ্কিংয়ের দুজন সুপারভাইজারের নেতৃত্বে দুইটা টিম খেলা হচ্ছে। ডেনিসনের মাঠ, যেটা আপনার পুলিশ লাইনে অবস্থিত, সেই মাঠে খেলা হচ্ছে। তো সকাল সাড়ে সাতটা থেকে খেলা শুরু হয়েছে, তো এখন অবধি খেলা চলছে। তো আপনারা সাথেই থাকুন এবং খেলাটা উপভোগ করতে থাকুন। যে আমাদের আমাদের গ্রুপ থেকে যে এরকম একটা খেলা আয়োজন করা হচ্ছে তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং আমাদের এই ইতিমধ্যে এখানে আমাদের লিঙ্কিং সেকশনের এবং আমাদের সেকশনের পিএম স্যার এখানে অবস্থান করছে এবং আমাদের ইনচার্জ অবস্থান করছে। তো আপনারা দেখতে থাকুন খেলাটা উপভোগ এবং উপভোগ করতে থাকুন। এটা হলো ডেনিসন মাঠ, যেটা নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার পুলিশ লাইনে অবস্থিত। এই খেলা যারা বিজয়ী হবে তাদেরকে এই দুইটা পুরস্কার দেওয়া হবে, একটা যারা জিতবে তাদেরকে আর একটা যারা হারবে তাদেরকে। আর বাইরে অপেক্ষামান বাইরে কিছু প্লেয়ার রয়েছে যারা ম্যাচ পরবর্তীতে নামার জন্য অপেক্ষা করছে, তারা নামার জন্য অপেক্ষা করছে। আর এখানে অপেক্ষামান আমাদের সে দর্শকবৃন্দ এবং ইনচার্জ এবং পিএম স্যার, তারা এই খেলাটি উপভোগ করছে। খেলাটা খুব দারুণ উপভোগ হচ্ছে, খেলাটি অনেক সুন্দর চলছে। এই মাঠটি হলো ডেনিসনের মাঠ, যেটি পুলিশ লাইনে অবস্থিত।
না।
আমাদের এখানে সাতজন করে প্লেয়ার খেলছে।
ভাই দশ মিনিট আছে, কারো আমি নামু।
নামবেন? উঠান উঠান উঠান, যান যান, চালু যান।
আর যান ওদিক। চালু যান। আর আগে যান। জিরাই লই। হ্যাঁ, আর বল ধরো না। ভাই, আমি আগে পানি খাই। এই নগদ যেটা উঠা, নগদ উঠা, আরেকজন নামে দাও।